ভদ্রলোক হাতিকরের ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ঘর করোনা পরিস্থিতিতে প্রাণ বাঁচিয়ে রেখে আমাদের বাঁচিয়েছে সেই ডাক্তার আজ করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন কোথা থেকে আসছেন কি বলছেন দেখুন উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে

ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে বসে আসছে